একের পর এক জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীর এলাকাতে যেখানে যারা সব জঙ্গি থাকতো তাদের সব বাড়িকে আইডেন্টিফাই করে উড়িয়ে দেওয়া হচ্ছে, বম্বিং করে বা মানে বিভিন্নভাবে উড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন কয়েকদিন ধরেই আমরা সেই সব দেখাচ্ছি। এখনও পর্যন্ত নজনের মতো জঙ্গি যাদেরকে চিহ্নিত করা গেছে, তাদের বাড়ি চিহ্নিত করা গেছে, সেসব বাড়িকে উড়িয়ে দেওয়া হচ্ছে, ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে এবং পরিষ্কার বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে এখানে এইসব চলবে না। ভারতের মাটিতে বসে ভারতের ক্ষতি করা হবে, জঙ্গিপনা চলবে, এইসব চলবে না, ধূলিসাৎ করে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হচ্ছে। আর বাড়ির যারা লোকজন তাদেরকেও কার্যত বার্তা দেওয়া যে ছেলেদেরকে সামলাবেন, না হলে আপনারাও কিন্তু ছাড় পাবেন না, সব কিছুকে উড়িয়ে দেওয়া হবে। এক হচ্ছে বাড়ি বা কোথাও শেল্টার আকারে মানে থাকা, মানে ওই একটা জায়গা ঠিক করে রাখা, যেখানে যা দেখতে পাওয়া যাচ্ছে, জানতে পারা যাচ্ছে, সব উড়িয়ে দেওয়া হচ্ছে। এটা ফারুক বলে এক জঙ্গির নাম উঠে এসছে, তার বাড়িকে, তার ঠেককে উড়িয়ে দেওয়া হয়েছে। মানে পুরো চিরুনি তল্লাশি করা হচ্ছে কাশ্মীর জুড়ে, কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি করা হচ্ছে, যেখানে যা জঙ্গিদের ঘরটর আছে তাদের মানে সেগুলো দেখা, উড়িয়ে দেওয়া এবং তাদের ডিরেক্টলি খোঁজ করা। আপনারা শুনছেন অন্যান্য মিডিয়াতে যে তারা কীভাবে কী সব যুক্ত ছিল, বাড়ির লোকেরাও অনেকে বলছেন যে অমুক সালের মানে 21 সালের পর থেকে তাকে আর দেখতে পাইনি। আমি আর একটা বিষয় দেখছিলাম দর্শক, নিশ্চয়ই তো আপনারাও ফিল করছেন, আমি মিডিয়া বাইট দেখছিলাম, কিছু কিছু জঙ্গির পরিবার, তার বাড়ির লোকেরা এমনভাবে বক্তব্য রাখছেন, মানে এতটাই শক্তভাবে যেন আর পাঁচটা ঘটনার মতো, মানে বাড়ির ছেলের বিরুদ্ধে যে এইরকম অভিযোগ এসছে, তারা মুখে বলছেন হ্যাঁ ছেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু এতটা ক্যাজুয়ালি বলছেন না, যদি অন্যায় করে থাকে তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, মানে যেন সেই ওই অন্য কোনো ঘটনা বলছেন। নিজের বাড়ির ছেলের সম্পর্কে প্রশ্ন তৈরি হচ্ছে, সেটা বলতে গিয়ে যে ধরনের মানে কণ্ঠ আসা উচিত ছিল সেরকম কিন্তু আমি দেখছি না। আমি অবাক হচ্ছিলাম বাড়ির লোকেদের কথা শুনে।
এতটা মানে নর্মালভাবে বলছেন না, যেন কোনো ব্যাপারই না, হ্যাঁ ঠিক আছে যদি এরকম হয় শাস্তি দিয়ে দেওয়া হোক। একটা বাড়ির ছেলের নাম উঠে এসছে, সেটা যতটা আবেগের মানে একটা এ ব্যাপার থাকে না, মানে বাড়ির ছেলের ব্যাপারে বলতে গিয়ে একটা ভয় থাকবে, কুণ্ঠা থাকবে, আমি কিন্তু সেগুলো ফিল করছি না। তো ফলে এই যে ছেলেদের, শুধু ছেলেদের দোষ, বাড়ির লোকেরা কি করবেন এরকম না বিষয়টা, বাড়ির লোকেদের মধ্যেও কিন্তু ব্যাপার আছে। সেজন্যে এইসব মানে বাড়ির লোকেদেরকেও বার্তা দেওয়া দরকার আছে, বার্তা দেওয়া দরকার আছে। আগে কয়েকটা সিদ্ধান্ত এসেছিল, আপনারা জানেন যে যদি বাড়ির কাউকে ধরা যায় জঙ্গি হিসেবে, তাহলে সেই বাড়ির অন্যরাও কিন্তু সরকারি সুযোগ সুবিধা পাবেন না, মানে সরকারি চাকরি টাকরি পাবেন না, এরকম একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল মানে কেন্দ্রের তরফ থেকে। তো এবার আরও কিছু কিছু কড়া কড়া ব্যবস্থা নিতে হবে। দেখুন, স্থানীয় লোকেদের যোগ না থাকলে কিন্তু ওই রকম দূর থেকে এসে সব কিছু ঘটিয়ে দিয়ে চলে যাওয়াটা সম্ভব না। এটা কি করে? এরা ঢোকে সাধারণ মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে ঢোকে, ওখানে আশ্রয় নেয়, তারপর এবার অস্ত্রশস্ত্র ঢোকানো বা সেগুলোকে একটা জায়গায় রাখা, সেগুলো করে। দেখুন যেটা ঘটেছে পেহেলগাঁয়ে, এটা কি এরকম তো না যে এলো বাসে করে এসে চলে এলো, নেমে পড়লো, গাড়ি নিয়ে এসে নেমে তারপরে ঘটনা দিয়ে আবার চলে গেল, এটা তো না, এটা তো না। এমন একটা জায়গাতে হয়েছে, মানে খুব দুর্গম এলাকা বলবো, ওখানে আসতে গেলেও সমস্যা আছে। তো তাহলে তারা হঠাৎ করে কি চলে এসছেন না? হঠাৎ করে আসেনি, তারা এখানে এসেছে, খতিয়ে দেখেছে, রেকি করেছে, আবার তারা চলে গেছে। তো এই যে এত মানে এইভাবে আসা যাওয়া দেখা, মানে মানে আমি ধরছি যে অন্যদের চোখে পড়লো না, মানে প্রশাসনিক লোকজন তাদের চোখে পড়লো না, সাধারণ মানুষ আইডেন্টিফাই করতে পারেননি, বুঝতে পারেননি, এলাকায় আসছে যাচ্ছে চলে যাচ্ছে বুঝতে পারেনি। আর সাধারণ মানুষের যোগ না থাকলে ওরা এলো আর চলে গেল, বারবার এলো চলে গেল, কারোর নজরে মানে প্রশাসনের নজরে, আর্মির নজরে আসবে না, আসবে না। আসলে কি হয় এগুলো বলুন তো? এগুলো হচ্ছে যে লোকাল লোককে ফিট করে একটা নজরদারি চালানো হয় অন্য দিক থেকে, যে দেখো তো কেউ আসছে কিনা, আর্মির লোক, সিকিউরিটির লোকরা কেউ আসছে কিনা, তুমি দেখো আমরা এদিক দিয়ে করি, মানে ওদিকে নজরদারি, এদিক দিয়ে ওদের রেকি ব্যবস্থাপনা, কী করে আসবো, কোথায় কী করবো, কী করে যাব। ধরুন ওই যে উপত্যকাটা যেখানে ঘটনাটা ঘটেছে, সেখানে যে এত লোক আসেন এবং সেখানে যে সিকিউরিটির এরকম ব্যাপার স্যাপার আছে বা আছে কি নেই, এই যে দেখা, এখানে এই ঘটনা ঘটালে আমি কতটা সময় পাবো এবং তারপর আমি এখানে কোন দিক দিয়ে বেরোবো, এগুলো কি এমনি মনে হলো আকাশ থেকে পড়ে হয়ে চলে গেল? সুতরাং লোকাল লোকের ইনভলভ না থাকলে হয় না। আমরা কখনো বলবো না সবাই যুক্ত, কিন্তু অনেকে যুক্ত মানে স্থানীয়ভাবে, এবং যাদের ওপরে ভর করে বেশ করে তারা কিন্তু এই ঘটনাগুলো ঘটায়। আর আমি মানে কথা বলছিলাম যারা এক্স আর্মির লোকজন আছেন, যে ধরুন কাশ্মীরের লোকেরা যারা, তারা যেরকম দেখতে, আবার পাক অকুপায়েড কাশ্মীর যে, ওটাও তো কাশ্মীর, ওখানকার মানুষগুলো ওই একই টাইপের দেখতে। এখন ধরুন সাধারণ ড্রেসে যদি কেউ এসে যান, তো মানে বোঝা যাবে না যে এরা কোন কাশ্মীরের লোক, একই টাইপের দেখতে। তারা কারা বুঝতে পারবেন? লোকাল লোকেরা নিশ্চয়ই বুঝতে পারবেন, লোকাল লোকেরা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর লোকাল লোক সবসময় এত ঘুরছেন, সেখানে সবসময় যে আর্মির লোকেরা সবসময় চেক করবেন এটা সম্ভব না, চেক করা সম্ভব না। তো এইগুলোকে লোকাল লোকেরা আইডেন্টিফাই সহজে করতে পারবেন যে তারা এলাকার লোক না বাইরের লোক। আর যারা ট্যুরিস্ট হিসেবে যাচ্ছেন এখান থেকে, তাদের তো চেহারা অন্য, সে তো বোঝাই যাবে যে তারা ইন্ডিয়ান, অন্য জায়গা থেকে এসছেন। কিন্তু কাশ্মীরি রূপ, অথচ কাশ্মীরের লোকরা, এগুলো লোকাল লোকেরা বেশি আইডেন্টিফাই করতে পারবেন। কিন্তু এটা কি হচ্ছে, এটা যোগ থাকছে, মানে কাশ্মীরের লোকেদের যোগ আছে। তো সেই জন্য বলছি দর্শক, এই ধরনের অ্যাকশন প্রয়োজন রয়েছে। এটা হচ্ছে নিজেদের ঘর সাফাই, ঘর সাফাই, ঘর শত্রু বিভীষণ যারা, তাদেরকে সাফাই করা, নিকেশ করা, এটাও প্রয়োজন। কারণ আপনারা শুনেছেন নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের অন্যরা বলেছেন যে আমরা দুরকম অ্যাকশন নেব, যারা ঘটিয়েছে ডিরেক্টলি তাদের বিরুদ্ধে, আর যারা মদত দিয়েছে, মানে ইনডিরেক্টলি যারা এটাকে মদত দিয়েছে তাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ সকলকেই, মদতদাতা যারা তাদেরকেও আমরা ছাড়বো না। সুতরাং সেই অ্যাকশনগুলো হওয়া উচিত, অ্যাকশনগুলো হচ্ছে। কিন্তু দর্শক, নিশ্চয়ই আমাদের সকলের নজর যে পাকিস্তানকে কিভাবে সবকটা শেখানো হবে। তবে ইতিমধ্যে বলতে পারেন পাকিস্তানের বিরুদ্ধে ওয়াটার বম শুরু করে দিয়েছে ভারত, জল বোমা। কারণ আমি গতকালকে একটা খবর করেছিলাম যে পাকিস্তানকে শুকিয়ে দিচ্ছে ভারত, মানে যে জলটা যেত, ওই যে জল চুক্তি আছে আমাদের এখান থেকে সব জলগুলো যায় ভারতের উপর দিয়ে, তো যে জলগুলো যেত সেখানে এবারে সব জল আটকে দেওয়া হচ্ছে, এক বিন্দু জল দেওয়া হবে না এটা বলা হচ্ছে। এতে করে কি হয়েছিল, জল শুকিয়ে যাচ্ছিল নদীর ওপরে 80% মানে ওই জলের ওপর নির্ভরশীল পাকিস্তান, পাকিস্তানের মাঝখান দিয়ে নদী গেছে। তো সেই জল যখন ভারত এখান থেকে স্টপ করে দিচ্ছে, ফলে তো হাহাকার একটা অবস্থা হয়ে যাবে চাষের কাজ, শিল্পের কাজ। এবং সেই জন্য ওখানে নানান সব মন্তব্য আসতে শুরু করেছিল, বিলাওয়াল ভুট্টো থেকে শুরু করে ওখানকার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আরও অনেকে, এই জল কেন হবে, জল বন্ধ করলে এটাকে আমরা যুদ্ধ হিসেবে ধরবো, এরকম করে বলা টলা শুরু হয়েছিল। মানে শুকিয়ে কাত হয়ে যাচ্ছিল পাকিস্তান। কিন্তু কালকে আবার যেটা হয়েছে, শুকানোর পরে আবার ডুবিয়ে দিয়েছে। এটাও একটা কৌশল, ফলে এটা একটা ওয়াটার মানে বম্বই বলবো, শুকিয়ে আবার ডুবিয়ে দিয়েছে। এখন মুজাফফরাবাদে এমার্জেন্সি এবং আরও অন্যত্র সব মানে বন্যা হয়ে গেছে। এটা একটা কৌশল, এটা একটা কৌশল। চলো জল শুকিয়ে দিচ্ছিলাম, জল দিচ্ছে না, জল দিচ্ছে না, চলো জল দিয়ে দিলাম, এমন দিয়ে দিলাম, এবার যাও ডুবো, হাবুডুবু খাও জলেতে। ফলে ভারতের হাতে তো চাবিকাঠি রয়েছে না। ভারত যদি মনে করে ভারত যদি মনে করে যে আমি পাকিস্তানকে বেগ দেব, অনেক দিক দিয়ে বেগ দেওয়া যায়, শুধু গোলা বারুদ বর্ষণে না, অনেক দিক দিয়ে বেগ দেওয়া যায়। এই ওয়াটার বম এটা বলতে পারেন, এই যে জল আটকে দেবো, আবার জল ছেড়ে দেবো, আবার যখন বর্ষাটা আসবে তখন আরও ভালো করে দেখিয়ে দেবো, তাতেই তো কাত হয়ে যাবে। সুতরাং ভারতের তো হাতের মুঠোই পাকিস্তান, পাকিস্তানে তো একটু আনাড়ি আছে, এই আনাড়ি আর উগ্রতা আছে, সেই জন্য তারা লাফালাফি লম্পঝম্প করে থাকে। কিন্তু যদি মনে করে ভারত যে পাকিস্তানকে চ্যাপ্টা করে দেবো, এ কিছুই লাগবে না, এই জল দিয়েই শেষ করে দেওয়া যাবে, জল দিয়েই গোটা পাকিস্তানকে জব্দ করে দেওয়া যাবে। এই জল ছাড়বো বা শুকাবো, এই করে করেই পাকিস্তানকে মানে কাতরে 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 মারা যেতে পারে। ফলে ভারতের হাতে নানান এ আছে, মানে উপায় আছে, অস্ত্র আছে, শুধু গোলা বারুদ না, জল একটা বড় অস্ত্র ভারতের কাছে। সুতরাং এইসব দিক দিয়ে অনেকভাবেই জব্দ করা যায় পাকিস্তানকে। কিন্তু ভারত এখনও ভাবছে বা কিছু একটা আরও প্ল্যান করছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। নানান সব মানে মেজার্স নেওয়া হয়েছে। যারা পাকিস্তানের নাগরিক এখানে ছিলেন তাদেরকে টাইম ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল 48 ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়া, সেই ডেডলাইন ক্রস করে গেছে। 1 মে পর্যন্ত অন্যান্য আরও বিষয়গুলোর দিকে টাইম দেওয়া হয়েছে, ফলে 1 মে পর্যন্ত আমরা খানিকটা ওয়েট করছি। এদিকে চলছে, আরে অভ্যন্তরীণ আগে দেখার চেষ্টা হচ্ছে কোথায় কী সব রয়েছে লুকিয়ে টুকিয়ে জঙ্গি টঙ্গি, সেগুলোকে আগে খতিয়ে দেখা হচ্ছে। তারপরে বড় তো অ্যাকশন হবেই, দেখুন অ্যাকশন তো নিতেই হবে না, যে ঘটনা ঘটেছে অ্যাকশন ছাড়া তো কোনো জায়গা নেই, ডাইরেক্ট অ্যাকশন তো প্রয়োজন রয়েছে। এগুলো যা হচ্ছে এখন এগুলো হালকা হালকা করে হচ্ছে, কিন্তু হালকা না, এটা অনেকটা ভারী পড়ে যাচ্ছে পাকিস্তানের জন্য। কিন্তু বাকি ডাইরেক্ট অ্যাকশন এটা হবে, আমরা মোটামুটি নিশ্চিত, আমরা মোটামুটি নিশ্চিত। এখন সেটা কিভাবে নেবেন প্রধানমন্ত্রী সেটা দেখার বিষয় রয়েছে। উনি একটা কথা বলেছেন, এমন এমন ব্যবস্থা হবে যেটা কল্পনার অতীত, ভাবতেও পারবে না কখনো যারা এই কাণ্ডটা ঘটিয়েছে। তো ফলে সেটা কিভাবে নেওয়া হবে, ডিরেক্টলি যুদ্ধের আকারে যাওয়া নাকি সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে পুরোপুরি এই জঙ্গিপনা বা মদতদাতাদেরকে উড়িয়ে দেওয়া, সেটার জন্য আমাদেরকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ভারত সরকার খুবই মানে এর মধ্যে রয়েছে, নিশ্চয় দেখছেন এখানে সেখানে মিটিং হচ্ছে এবং অনেক দেশ ভারত সরকারকে সাপোর্ট করছে। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে আমি একটু আগে দেখছিলাম ইরান, যে ইরানকে পাকিস্তান পাশে পেতে চাইছে, বা অনেকে বলছিলেন যে ইরান নাকি পাকিস্তানের পাশে আছে। তো সেই ইরানও কিন্তু, ইরানের প্রেসিডেন্ট ভারতের সঙ্গে যোগাযোগ করেছে। আমি জাস্ট কিছুক্ষণ আগে খবরটা দেখছিলাম। ফলে ইন্টারন্যাশনালি ভারত কিন্তু অনেক দেশের সমর্থন পাচ্ছে, অনেক দেশের সমর্থন পাচ্ছে। তারপরেও ভারত যখন একটা দেশের বিরুদ্ধে অল আউট গেম খেলবে, তার আগে আরও অনেক কিছু দেখে নেওয়ার ব্যাপার থাকে, তো হুট করে তো হয় না, এটা পাড়ার ঝগড়া না, পাড়ার ঝগড়া হলে নয় যখন খুশি লেগে পড়লাম। সুতরাং সব দিক মেনটেন করেই হয়তো সব কিছুকে গুছিয়ে হয়তো মানে প্রপার জবাবটা দেবে মোদী সরকার, তার জন্য আমরা অপেক্ষা করছি দর্শক। আর সকাল সকাল যেসব খবর পাচ্ছি, ইন্টারনাল যেগুলো চলছে, নিকেশের ব্যাপারগুলো, সেগুলো আপনাদের সামনে রাখছি। নিশ্চয়ই আপনারা পাশে থাকবেন। অনেক চলছে, অনেক মতবাদ, অনেক রকমের তোপদাগাদাগি শুরু হয়ে গেছে ভারতের অন্দরে, ভারতের ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য, যার আমরা তীব্র নিন্দা করি। কিন্তু আপনারাও ওইসব ফাঁদে পা দেবেন না, ঐক্যবদ্ধ থাকবেন। এই সময় দেশের পাশে গোটা দেশকে একভাবে থাকাটা খুব জরুরি, একভাবে থাকাটা খুব জরুরি। ফলে যে যেখানে উস্কানি দিচ্ছেন সে তিনি দিন, বা খুব বড় ব্যাপার হলে নিশ্চয়ই নজরে আনবেন কেন্দ্রীয় সরকারের। আর সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে ঘটনাটা ঘটেছে এর প্রত্যুত্তর দেওয়ার ক্ষেত্রে পাশে থাকবেন। আর জঙ্গিপনার ব্যাপারে, জঙ্গিপনা, জঙ্গিবাদের বিরুদ্ধে আপনাদের সকলকেই কিন্তু রুখে দাঁড়াতে হবে। সেখানে যে যেভাবে পারবেন করবেন, যাকে সন্দেহ হবে তার বিরুদ্ধে অভিযোগ করবেন প্রশাসনিক স্তরে। যদি এখানে এই সরকারকে করে কিছু হবে না, আরও উপর লেভেলে করবেন। সবাই সজাগ থাকবেন। ভারত এখন খুব ঈর্ষণীয় অবস্থায় চলে এসছে তো এই এলাকাতে, এই আশপাশের দেশগুলোর কাছে খুব ঈর্ষণীয় অবস্থায় চলে এসছে। ভারতের ইকোনমি একটা বিরাট জায়গায় চলে এসছে। আর কয়েক বছরের মধ্যে 3 নম্বরে, বিশ্বের 3 নম্বরে চলে আসবে ভারতের ইকোনমি, এখনই 5 নম্বরে আছে। সুতরাং এটা অনেকের কাছে ঈর্ষণীয়। ফলে ভারতের মধ্যে একটা অস্থির অবস্থা তৈরি করা একটা ইচ্ছে অনেকের আছে। যারা পারে না কিছু, তারা কাউকে কিছু করতেও দেয় না, বুঝতে পারেন না, এটা একটা ব্যাপার আছে না। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর পাকিস্তানকে জবাব দেওয়ার ক্ষেত্রে আমাদের সবার এক স্বর এক সুর হতে হবে, এটা মাথায় রাখবেন। দর্শক বলবেন যা ব্যবস্থাপনা চলছে কি বা আপনারা আরও চাইছেন, অবশ্যই বলবেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।